करेंगे और आप देख सकते हैं कि काफ़ी भीड़ वहां पर मौजूद है। प्रधानमंत्री सभी का अभिवादन वहां पर स्वीकार कर रहे हैं।
दो ढाई किलोमीटर में उमड़ पड़ा है। और ये जब जन सैलाब आप देखते हैं, लोगों की भीड़ देखते हैं और लोगों की जो उत्सुकता देखते हैं और प्राइम मिनिस्टर देख को देखने के लिए जो ललक देखते हैं, अपने अपने मोबाइल फोन में उस लम्हे को कैद करने की जो लोगों में एक ललक देखते हैं।
শেষ দফা নির্বাচনের আগে কলকাতায় প্রথম রোড শো করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এক ঝলক প্রধানমন্ত্রীকে দেখার জন্য ঘন্টা তিনেক ধরে রাস্তার পাশে ভিড় জমিয়েছিল উৎসুক জনতা। প্রধানমন্ত্রী এলেন সাতটা দশ মিনিটে। শুরু হলো রোড শো। শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে শুরু হয়ে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে মোদী রোড শো শেষ হয় এদিন। প্রধানমন্ত্রীকে দেখার জন্য ভিড় উপচে পড়েছিল গোটা বিধান সরণি জুড়ে। তার আগে বাগবাজারে সারদা দেবীর বাড়িতে যান তিনি, সন্ন্যাসীদের সঙ্গে দেখা করেন তিনি। নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করে জিপে উঠে রোড শো শুরু হয়। মোদির সঙ্গে জিপে ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং কলকাতা উত্তরে বিজেপি প্রার্থী তাপস রায়, দমদম লোকসভা বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধান সরণি জুড়ে ছড়িয়ে রাখা হয়েছিল ফুল, তার মধ্য দিয়ে এগিয়ে চলে প্রধানমন্ত্রীর জিপ। জিপ থেকেই রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা মানুষের উদ্দেশ্যে হাত নাড়েন প্রধানমন্ত্রী। রোড শো শেষ হয় স্বামী বিবেকানন্দের বাড়ির কাছে এসে। স্বামী বিবেকানন্দের বাড়ি ঘুরে রাজভবনে চলে যান প্রধানমন্ত্রী। মঙ্গলবার রাত্রে সেখানেই কাটিয়ে বুধবার ফের কলকাতায় প্রচার রয়েছে Modi. Bureau report, the United India News.